হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের সাহায্য ছাড়া আমি কোনোভাবেই মানে এই জায়গায় এসে পৌঁছাতে পারতামই না। আর শুধুমাত্র তোমাদের আশীর্বাদ, তোমাদের সাপোর্টে আজকে আমরা এখানে এসে পৌঁছেছি। আর বললে হয়তো বিশ্বাস করবে না, আমি কোনোদিনও আশা করতে পারিনি যে ইউটিউব বলো, ইনস্টাগ্রাম, ফেসবুক এইগুলো থেকে টাকা ইনকাম হয়। কারণ আমি মনে করতাম এগুলো হয়তো মানুষ শখ করে এই সব ভিডিওগুলো ছাড়ে। কিন্তু একদিন আমি মানে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখছি যে যে সিম্পল হাউসওয়াইফ রিয়াঙ্কা আছে, ও ভিডিও যে ও বলছে যে একটা ভিডিওতে যে আমি আট মাসের মধ্যে মানে ভাইরাল হয়েছি, ভাইরাল হয়ে মানে টাকা ইনকাম করেছি, সেই টাকা দিয়ে ও একটা ফোন কিনেছে। আমি তখন মনে মনে ভাবছি যে এরকমও হয় নাকি। তারপরে অনেক ভেবেচিন্তে তারপরে আমার একটা দিদির ছেলে, সে মানে আমার ফোনের ফোনে ইউটিউবটা খুলে দেয়, চ্যানেলটা খুলে দেয়। তারপরে আমি নিজে থেকে ছোটো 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 করে ভিডিও বানাতে থাকি। প্রথমে রান্নার ভিডিও বানাই, দেখলাম যে তাতে কোনো সাকসেস হচ্ছে না। তারপরে একদিন আমি নিজে ছোটো ছোটো করে মানে শর্ট ভিডিও বানাতে থাকি। আমার পাশের একটা মানে যা বলছে যে শর্ট ভিডিও করেও ভাইরাল হওয়া যায়, তখন ওর কথা শুনে আমি নিজের থেকে ছোটো ছোটো করে শর্ট ভিডিও বানাতে থাকি। তখনও দেখলাম ভাইরাল হয় না, অল্প অল্প ভিউস আসতে থাকছে। তারপরে কিছু মাস পরে এইভাবে চলে যায় আমাদের, প্রায় তিন চার মাস চলে যায়। তারপরে আমি নিজে থেকে ভিডিও বানাই, এখানে এসো, তারপরে আমি নিজে থেকে ভিডিও বানাই, বানাতে বানাতে তারপরে কিছুদিন পরে আমার এই ছোট্ট মানা ওকে নিয়ে ভিডিও বানাতে শুরু করি। তা ওকে দিয়ে ছোটো ছোটো ভিডিও বানাই, ছোটো ছোটো ভিডিও বানাই। কী হয়েছে, কাঁদছো কেন? কাঁদে না। ছোটো ছোটো ভিডিও বানাই, ভিডিও বানাই।
মেরেছে বলে।
আমি মেরেছি? কখন মেরেছি?
এখন।
মিথ্যে কথা বলো না। তারপর ছোটো ছোটো করে ভিডিও বানাই, ভিডিও বানাতে বানাতে দেখলাম একদিন আমার ছোট্ট মনা ভাইরাল, আচ্ছা দাঁড়াও, ভিডিও বানাতে বানাতে দেখছি যে ভাইরাল হয়ে যাচ্ছে ছোটো মনা।
মেরেছে।
ভাইরাল হতে হতে দেখলাম যে একদিন মানে আমাদের মনিটাইজেশানটা অন হয়ে গেছে। মনিটাইজেশানটা অন হতে আমি তো এসব সম্পর্কে কিছু জানি, অনেক জনকে বলতে থাকি, অনেকজনকে বলতে থাকি যে কেউ এই মনিটাইজেশান অন করতে পারে, বা এই আশপাশে কাউকে আমরা সেরকমভাবে চিনিও না যে যে ইউটিউব করে বা ইউটিউবের ভিডিও করতে পারে। তারপরে অনেক দিন প্রায় তিন চার এইভাবে তিন চার মাস চলে যায়। তিন চার মাস চলে যাওয়ার পরে নানান সাইবার ক্যাফে যাই, নানান জনকে ধরতে থাকি, কেউ আর বলতে আর পারে না যে কীভাবে করতে হয় ওটা। তারপরে একদিন একটা মানে ও মনারই একটা বন্ধুর মায়ের সাথে আলাপ হয়। তখন সেই বন্ধুর মাটা বলছে যে হ্যাঁ, আমাদের লোকটা করতে পারে, মানে ওর বা বন্ধুর বাবাটা করতে পারে। তখন ওনার কাছে আমি যাই, গিয়ে বলছি দাদা একটু দেখুন না এটা কীভাবে করতে হয়। বলছে আচ্ছা আমি একবার চেষ্টা করতে পারি, ওটা আমি দেখতে পারি কী করে হয়। তখন উনি ওই দাদাটা কী করলো যে ওই অ্যাকাউন্টের ওই গুগল অ্যাকাউন্টের ওইটা মনিটাইজেশনটা অন করে দিল, আর তোমার ওই যে অ্যাডসেন্স যেটা আছে ওটার জন্য অ্যাপ্লাই করে দিল। অ্যাপ্লাই করার প্রায় দশ দিন পরে ওটা চলে এসেছিলো। ও চলে আসার পরে ওটা যেহেতু ঠিকানাটা লেখা ছিল না বলে যেই পোস্ট অফিসে এসেছিলো, পোস্ট অফিসে দিদিরা আবার ওটাকে রিপ্লাই করে দিয়েছে, মানে ওখানে পাঠিয়ে দিয়েছে আবার। তারপরে আমি একদিন খবর নিচ্ছি, তখন দিদিটা বলছে যে ওটা তো ফিরে গেছে। আমার হয়তো কপালটাই খারাপ ছিল, ওই জন্য হয়তো আমার হাতে এসে পৌঁছায়নি, কি জানি না আমি। তারপরে আবার নতুন করে আবার দাদার কাছে গিয়ে আবার বললো যে একুশ দিন না হলে ওটা হবে না। তারপরে আবার একুশ দিন পরে আবার আমি গুগল অ্যাডসেন্সটা পাঠালাম। পাঠাতে তারপরে ওর মনে হচ্ছে দু সপ্তাহ পরে তখন আবার এলো। আসার কিছুদিনের পরে দেখলাম আমার মানে অ্যামাউন্টটা ঢুকে গেছে, সামথিং কিছু একটা অ্যামাউন্ট ঢুকেছে। তখন আমি মানে এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি বলার মতো নয়। আমি তো কোনোদিনও আশাই করিনি যে আমার ইউটিউব থেকে আমি টাকা ইনকাম করতে পারবো। তারপরে দেখলাম একদিন আমার কাছে ইউটিউবের বাটনটাও চলে এলো। সমস্ত কিছু যা হয়েছে বা যা পেয়েছি শুধুমাত্র তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসার জন্য। তোমরা প্লিজ এইভাবে আমাদের দুইজনকে সাপোর্ট করে। এখানে এসো, বলো আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করতে থাকো, বলো ওদেরকে, বলো আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করতে থাকো আর ভালোবাসা দিও,
আমাকে সাপোর্ট করতে থাকুন।
ভালোবাসা দিও।
ভালোবাসে।
টাটা বন্ধুরা, তোমরা ভালো।
টাটা বন্ধুরা।